কত করে এগুলো কাকু?
এগুলো চল্লিশ পঁয়ত্রিশ
আচ্ছা আচ্ছা, এক একটা এক এক রকম দাম, তাই তো?
কত করে এগুলো?
নেবে।
রীতিমতো বলতে পারো এখানে মেলা বসে গেছে এক কথায়, ফুলের মেলা, ঠিক আছে? দেখো সকলে কেনাকাটায় ব্যস্ত রয়েছে। আরে বাপরে, ওই ভাই কেমন লাগছে বলো, এ বাগানে হারিয়ে যেও না। দেখো প্রিয় বন্ধুরা, জমিতেও কিন্তু বেচাকেনা চলছে। তো হে গাইস, সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আবারও একটা নতুন লাইফস্টাইল ব্লগে তোমাদেরকে স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের গন্তব্যস্থল কোথায়। তো প্রিয় বন্ধুরা, আজকে যাচ্ছি নদীয়া জেলার রানাঘাট চাপড়ায়। অনেক ভিডিও হয়তো তোমরা দেখেছো, তো যাই হোক আমি যাইনি, আমি হয়তো বাকি রয়েছি ওইখানে যাওয়ার। তো আজকে সানডে, আজকে কাজ ছুটি, তাই ভাবলাম ওইখানে যাই আর তোমাদেরকে সম্পূর্ণ শেয়ার করব। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা বাইকে যাব, আর আজকে যাব আমি আর সুজয় দা। সুজয় দা এখন আসছে বাইরে থেকে, ঠিক আছে? আমি এখন ছাদে রয়েছি, দেখতে পাচ্ছ ছাদ থেকে আমাদের গ্রামের পরিবেশটি দেখো, এই যে দেখো, ঠিক আছে? তো সঙ্গে থাকো প্রিয় বন্ধুরা, দেখা যাক সুজয় দা কখন আসে। তো প্রিয় বন্ধুরা, ফাইনালি নায়ক চলে এসেছে। সুজয় দা কেমন আছে বলো?
ভালো।
তো আমরা কোথায় যাচ্ছি আজকে?
রানাঘাট চাপড়া।
চলো গাইস, তুমি সঙ্গে থাকো, চাপড়ায় গিয়ে দেখা হবে। তোমরা যদি কেউ মোটামুটি রানাঘাট স্টেশন থেকে আসো না, তাহলে দেখো এরকম সাইনবোর্ড পড়বে, Purnanagar Basanta memorial model school, ঠিক এখান দিয়ে তুমি চলে যেতে পারবে। আমরা এই রোড করে যাচ্ছি, পুরো গ্রাম্য পরিবেশ। আমার তো মনে হচ্ছে যেন আমাদের গ্রামে চলে এসেছি আমি। তো প্রিয় বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি চাপড়াতে। আর এখন গ্যারেজ করলাম, অনেক পাশাপাশি গ্যারেজ রয়েছে এরকম বাড়িতেই, তোমরা কিন্তু চাইলে এখানে গাড়ি রাখতে পারো। মানে জায়গায় জায়গায় তুমি গ্যারেজ পেয়ে যাবে এখানে। এই দেখো একটু দেখিয়ে যাই, দেখো সাইকেল দশ টাকা, বাইক দশ টাকা, টোটো কুড়ি টাকা, কার হচ্ছে পঞ্চাশ টাকা। তো প্রিয় বন্ধুরা, এখানে তোমরা যত টোটো দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু সব কিন্তু রিজার্ভ করে আসা এখানে। এখানে কোনো টোটো স্ট্যান্ড নয়, এখানে তোমার রানাঘাট স্টেশন থেকে বা যে যেখান থেকে আসছো না কেন তোমার রিজার্ভ করে আসতে হবে। এখানে কিন্তু তোমরা ভুলেও রিজার্ভ ছাড়া এসো না, তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবে যাওয়ার সময়। দেখো ভাই, তো প্রিয় বন্ধু দেখো এই যে রিং দেখো কি সুন্দর করে কিন্তু সাজিয়ে রেখেছে। কত করে দাদা রিংগুলো?
এটা পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর।
আচ্ছা আচ্ছা, আর দেখো কি ভালো লাগছে, জায়গায় জায়গায় এরকম ফুল। রীতিমতো বলতে পারো এখানে মেলা বসে গেছে এক কথায়, ফুলের মেলা, ঠিক আছে? দেখো সকলে কেনাকাটায় ব্যস্ত রয়েছে।
এই যে একটা কাকু কিন্তু দাঁড়িয়ে বিক্রি করছে। ধরো এগুলো কাকু।
এগুলো চল্লিশ পঁয়ত্রিশ
আচ্ছা আচ্ছা, এক একটা এক এক রকম দাম, তাই তো?
কত করে এগুলো?
নেবে।
কত করে?
প্রিয় বন্ধুরা দেখো শুধু ফুল আর ফুল। ভালো আছো কাকু? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ভালো লাগছে, প্রথমবার আসলাম রানাঘাট চাপড়াতে। আর চাপড়া কিন্তু এই ফুলের চাষটা হওয়াতে পর্যটকদের যে একটা ভিড় সবসময় লেগেই থাকে। চলে আসলাম। আর দেখো খাওয়ার জন্য সব কিছুই আছে কিন্তু আশেপাশে, দেখতে পাচ্ছ? ডিম সেদ্ধ থেকে ঘুগনি টুগনি সব রয়েছে। আর পাশে দেখো একটি পুকুর আছে। কাকিমা কেমন আছেন? ভালো আছেন তো? দেখো কাকিমা এখানে এই যে দেখো টমেটো, কাঁচা টমেটো নিয়ে বসে আছে। কত করে টমেটো? দশ টাকা এক একটা, মানে প্যাকেটে এক কিলো করে এগুলো মনে হচ্ছে ওয়েট দেখে এক কিলো। আর ফুলের কথা কি বলবো বস, দেখো শুধু ফুল আর ফুল। তো প্রিয় বন্ধুরা দেখো কত সুন্দর সুন্দর ফুল রয়েছে, এখনো কিছুই নয়, আমরা ওই ভেতর দিকে যাবো। দিদি ছাতা মাথায় দিয়ে ফুল বিক্রি করছে এখানে। দেখো প্রিয় বন্ধুরা জমিতেও কিন্তু বেচাকেনা চলছে। ও একটা এত সুন্দর বাগানে ঢুকলাম, আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো কিন্তু দেখবে সাজানোর কাজে ব্যবহার করা হয়। দেখবে আরে বাপরে, ওই ভাই কেমন লাগছে বলো। জায়গায় জায়গায় লোক আছে কিন্তু। হ্যাঁ চলো দেখো দেখাই। হে সুজয়, এই হারিয়ে যাবো কিন্তু এই বাগানের মধ্যে, এই বাগানে হারিয়ে যাবো না। আসো আসো আসো। আর এখানে কিন্তু তুমি যদি তোমার গার্লফ্রেন্ড থাকে নিয়ে আসতে পারো, চাপ নেই, খুব সুন্দর জায়গা। প্রিয় বন্ধুরা দেখো এই জমিটা দেখো কি সুন্দর লাগছে, কি সুন্দর সুন্দর ফুল কিন্তু বিভিন্ন কালারের। আর লোক দেখো সারা মাঠ জুড়ে কিন্তু লোকের প্রচুর ভিড়। তো প্রিয় বন্ধুরা এখন তোমাদের এত ছোট ছোট ফুল দেখাবো, তোমাদের খুব ভালো লাগবে, দারুণ লাগছে, দারুণ। তো প্রিয় বন্ধুরা দেখো কি সুন্দর একটি ফুলের পাশে বসেছি। বা এই ফুল দেখে মনে হচ্ছে আমাদের দিঘির পাড়ে প্রচুর রয়েছে, কিন্তু ওই ফুল নয় এগুলো। একদম পুরোপুরি মাঠের মাঝখানে একটি স্যালু রয়েছে, জল পড়ছে অনবরত। ওরে দেখো জল দিচ্ছে রজনীগন্ধা জমিতে। তো প্রিয় বন্ধুরা আমি চাপড়া ফুলের দোকান দিয়েছি, যদি কারো ফুল লাগে তাহলে অবশ্যই আমার দোকানে আসবে। আর আমার দোকান যদি আমি না থাকি, এই ভাইটি থাকবে দোকানে, এই দেখে নাও ভাইয়ের মুখটি, অবশ্যই ভাইয়ের কাছ থেকে কিনবে, আমি না থাকলে, ঠিক আছে? তো আমার দোকানে কি কি ফুল আছে দেখো, আমি ধরে আছি রজনীগন্ধা ফুল, চন্দ্রমল্লিকা, গোলাপ রয়েছে, আরও বিভিন্ন ফুল তোমরা পেয়ে যাবে। তার পাশাপাশি পেয়ে যাবে তোমরা দেখো ফুল। অনেক দিনের ইচ্ছা ছিল যে চাপড়াতে আসবো, তো ফাইনালি আজকে আসলাম, তোমাদের দেখালাম যতটা পেরেছি।
তো জানি খুব একটা ভালো দেখাতে পারিনি। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। সো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সময় পেলে রানাঘাটের চাপড়াতে এসে ঘুরে যাও, ভালো লাগবে।